এক হাজার ওয়াটের একটি আইপিএস তৈরি করতে
আমাদের প্রথমে একটা প্রয়োজন হয়েছে ইনভার্টার এবং একটা ব্যাটারি চার্জার, বারো volt battery charger automatic off হয়ে যায় চার্জ হয়ে গেলে, এরকম একটা চার্জার, বারো ভোল্ট এসএমপিএস সার্কিট, বারো ভোল্টের রিলে এখানে দুইটি দেখতেছেন এবং এখানে দুইটি দেখতেছেন,
এবং রিল থেকে উঠে এসেছে বিদ্যুতের আউটপুট লাইন।
আর আউটপুট লাইনটি এই পারে লাগানো হয়েছে। এই যে দেখেন একটা সকেট, এখান থেকে আউটপুট হবে। এই যে এটি হচ্ছে ব্যাটারি লাইন। ব্যাটারি লাইনটি আমি ঠিক এইভাবে দিয়ে নিয়েছি এবং ব্যাটারি লাইনের সঙ্গে দেখতেছেন আরও দুইটি তার লাগিয়ে নিয়েছি। এই দুইটি তার ভালো করে লক্ষ্য করে দেখেন, তার দুইটি ঠিক এইভাবে আমার চার্জারে এসেছে, অর্থাৎ চার্জার থেকে এই লাইনটি আমাদের বের হয়ে এসে এই তার দিয়ে এসে এখান থেকে এই ইনভার্টারের পজিটিভ এবং নেগেটিভ প্রান্তে যে লাইন দেওয়া আছে, ক্লাম লাগানো আছে, এই ক্লাম দিয়ে আমাদের ব্যাটারিতে চার্জ যাবে এবং বিদ্যুৎ যদি চলে আসে তাহলে আমাদের এখানের এই এসএমপিএস সার্কিট চালু হওয়ার কারণে আমাদের এই রিল চালু হবে, এই রিল চালু হবে, হয়ে আমাদের এটা অটোমেটিকলিভাবে এই আইপিএসটি বন্ধ হয়ে যাবে, ইনভার্টারটি বন্ধ হয়ে যাবে এবং বিদ্যুৎ থেকে চালু হবে আমাদের এই মেশিন চলা। এখানে দেখেন দুইটি সুইচ ব্যবহার করা হয়েছে। নিচে যেটি দেখতেছেন পাওয়ার, এটা হচ্ছে বিদ্যুতের, অর্থাৎ এই আইপিএস বন্ধ করা বা অন করা অফ করার জন্য। আর উপরে যেটি দেখতেছেন ইউএসবিতে লেখা আছে যেটি সুইচ, এই সুইচটি হচ্ছে আমাদের অটোমেটিক কাজ করার জন্য। তো এই সুইচ যদি আমরা বন্ধ করে রাখি তাহলে আমাদের অটোমেটিকলিভাবে আইপিএস চলবে না। আর এই অটোমেটিকভাবে চালানোর জন্যই আমাদের এই সুইচটি অন করে দিয়ে রাখতে হবে।
এখানে একটু লক্ষ্য করে দেখেন, আমি ইনভার্টার থেকে সুইচের দুইটি তার এবং এসি অর্থাৎ বিদ্যুতের দুইটি তার বের করে নিয়েছি। কিভাবে, এই যে পিকচারে দেখতে পাচ্ছেন, এভাবে বের করে নেবেন এবং এখান থেকে সুইচের দুই তার নিয়ে এসে এই রিল আছে, এই যেখানে রিল, এই রিলেতে লাগিয়ে দিতে হবে। একটু আগে যে দেখানো হলো ডায়াগ্রামটি, সেই ডায়াগ্রাম অনুযায়ী যদি আপনারা একটা আইপিএস হাজার ওয়াটের তৈরি করতে চান তাহলে খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। এবং ডায়াগ্রামটি আমি নিজে হাতে এঁকেছি, তো ডায়াগ্রামটি সম্পূর্ণটাই সঠিক আছে। কিন্তু যদি আপনাদের কোথাও লাইন চিনতে বা বুঝতে ভুল হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।